প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা গড় ব্যবধান ও গড় ব্যবধানাঙ্কের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তবে আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি শিখব সেই অঙ্কে শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে, কিন্তু গত ক্লাসে আমি যেটি শিখিয়েছিলাম সেটিতে কিন্তু শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া ছিল না, ছিল শুধু তথ্য। তোমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করো।
দেখো, নিচের টেবিল হতে গড় ব্যবধান ও গড় ব্যবধানাঙ্ক বের করো। এখানে দুটি সারি, 1 2 3 4 5 6, 6টি কলাম রয়েছে। ওকে, একই টেবিলে গড় ব্যবধান ও গড় ব্যবধানাঙ্ক বের করতে বলা হয়েছে, অর্থাৎ দুটি অঙ্ক, কিন্তু তোমাদের আলাদাভাবে গড় ব্যবধান আসতে পারে অথবা গড় ব্যবধানাঙ্ক আসতে পারে। যখন তোমরা একই টেবিলে দুটি অঙ্ক সমাধান করবে তখন আলাদাভাবে আসলেও তোমরা সমাধান করতে পারবে। মনে রাখবে, গড় ব্যবধান ও গড় ব্যবধানাঙ্কের মধ্যে যে কোনো একটি অঙ্ক আসলেও যতগুলো কলাম হবে, আবার দুটি আসলেও ততগুলো কলাম হবে। আশা করে বুঝতে পেরেছ। টেবিলের উপরে সূত্র লিখলেও হবে, না লিখলেও হবে। আমি সূত্র লিখব না, সরাসরি সমাধান টেবিলটি সম্পূর্ণ করব, তারপর সূত্র লিখে মান বসিয়ে দেব। আশা করে বুঝতে পারবে। 1 2 3 4 5 6। ওকে, প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে আমরা ততগুলো সারি দেব। ওকে, তার মানে 6টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। আর কলাম হবে একটা শ্রেণীর প্রয়োজন হবে, মনে রাখতে হবে কি কি শ্রেণী প্রয়োজন হবে, গণসংখ্যা প্রয়োজন হবে, মধ্যমান প্রয়োজন হবে, ডি, ডির সূত্র হলো এক্স মাইনাস এ ভাগ সি, প্রয়োজন হবে এফডি, আর শেষে প্রয়োজন হবে F into X minus X bar. তার মানে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি প্রয়োজন হবে। আমি আবারও বলছি, শুধু গড় ব্যবধান বের করতে বললেও 6টি কলাম হবে, আবার গড় ব্যবধানাঙ্ক বের করতে বললেও এই 6টি কলাম হবে। ওকে, আমরা মান বসিয়ে দেব 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। গণসংখ্যা আমাদের ছিল 11, 15, 20, 23, 27। আমরা এন দ্বারা এটা যোগ করব। এক্স মানে মধ্যমান, দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ, 20 আর 10 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 15 হবে, ব্যবধান 10 আছে, তাহলে 25, 35, 45, 55। আমরা মাঝের যে কোনো একটিকে এ ধরবো, যেটি এ ধরবো সেটি একটে এসে 0 হবে, উপর দিকে গেলে -1 -2, নিচ দিকে +1 +2। এফ আর ডি গুণ অবস্থা রয়েছে তাই গুণ করব, 21 দুগুণ -22, -15, 0, 23, আর 27 দুগুণ 27 দুগুণ মানে 54 নাকি? 27 গুণন 2, হ্যাঁ 54, আমাদের হবে 54। ওকে, দেখো এই কোটে এখানে রয়েছে এফ ই, তারপরে এখানে এই টার্ম মানে ইন্টু এক্স মাইনাস এক্স bar. আমাদের এখানে এফও আছে, এক্সও আছে, বাট এক্স বার নেই। এক্স বার মানে গড়, এক্স বার মানে গড়, তাই আমাদের এক্স বারটা বের করতে হবে। এই জন্য আমাদের এন এর মান দরকার আর সামেশন এফ ডি দরকার। তার মানে আমরা এখন এন এর মান বের করব যোগ করে। 11 যোগ 15 যোগ 20 যোগ 23 যোগ 27, আমাদের হবে 96। আর সামেশন এফডি যেমন আছে তেমন চাপবো, মাইনাস 22 মাইনাস 15 যোগ 23 যোগ 54, আমাদের হবে 40। ওকে, অতএব এক্স বার সূত্র হলো এ প্লাস সামেশন এফডি ভাগ এন গুণন সি। এ ধরা হয়েছে আমাদের 35কে, 35 যোগ সামেশন এফডি 40, এন হলো 96 আর ব্যবধান 10। ওকে, তাহলে 40 গুণন 10 একবারে করব, 40 গুণন 10, 400 ভাগ হলো 96, ইকুয়াল দিয়ে যোগ হলো 35, আমাদের হবে 39.17, 17, 39.17। ওকে, এখন ওই এই কোটের কাজ করব। এখানে এফ কত রয়েছে? এফ হলো 11, তাই 11 চাপবো। আর এই সোজা টান মানে ফার্স্ট ব্র্যাকেট, এক্স রয়েছে 15 মাইনাস এক্স বার 39.17, ওকে মাইনাস 265.87, 265.87। এই যে চিহ্নের জন্য মাইনাস চিহ্ন প্রযোজ্য নয়, সর্বদা প্লাস মান নিতে হবে, আশা করি বুঝতে পেরেছো। তারপর আবার এই কোড, এফ মানে এখানে 15 মাইনাস এক্স মানে 25, ওকে, তাহলে এফ মানে 15, তারপরে ফার্স্ট ব্র্যাকেট এক্স মানে 25 মাইনাস 39.17, আমাদের আসবে 212.55। আমি আবারও বলছি মাইনাস চিহ্ন প্রযোজ্য নয়। তারপরে 20 ফার্স্ট ব্র্যাকেট 35 মাইনাস 39.17, আমাদের হবে 83.4। ওকে, তারপরে এখানে 23 ফার্স্ট ব্র্যাকেট 45 মাইনাস 39.17, আমাদের হবে 134.5।
1109, শেষেরটা এখানে 27, ফার্স্ট ব্র্যাকেট 55 মাইনাস 39.17, আমাদের হবে 427.41। এখন আমরা এটা সামেশন করব, summation F X minus X bar সমান, ওকে, তাহলে 265.87 যোগ 212.55 যোগ 83.4 যোগ 134.09 যোগ 427.41, আমাদের হবে 1123.32। এটা হলো সামেশন করে। ওকে, এখন আমরা গড় ব্যবধান ও গড় ব্যবধান অঙ্কের সূত্র লিখে মান বসিয়ে দেব, দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, আমরা অতএব গড় ব্যবধান যাকে সংক্ষেপে বলা হয় MD x bar, সূত্র হলো summation F X minus X bar ভাগ এন। ওকে, এটার মান আসছে 1 1 1 1 2 3.32, আর এন হলো 96, এন কত? 96। ওকে, তাহলে 1123.32 ভাগ হলো 96, 11.70, 11.70, এই হলো একটি অ্যান্সার। ওকে, আশা করি তোমাদের বুঝতে এক বিন্দু প্রবলেমও হয়নি। তারপরে আচ্ছা, এটা বের করছিলাম 96। আবার এবং গড় ব্যবধানাঙ্ক, গড় ব্যবধানাঙ্ক যাকে বলা হয় M D X bar, sorry C into M D X bar, C into M D X bar. তোমরা বাংলায় লিখে নিও গড় ব্যবধানাঙ্ক, অথবা এটা দিলেও চলবে। সূত্র হলো এম ডি এক্স বার ভাগ এক্স বার গুণন 100। ওকে, তাহলে আমাদের এম ডি এক্স বার বের হয়েছে, এই যে এম ডি এক্স বার 11.70, এক্স বার বের হয়েছে 39.17, গুণন হলো 100, গুণন 100। ওকে, তাহলে 70 ভাগ 39.17 ইকুয়াল দিয়ে গুণন হলো 100, আমাদের হবে 29.8, সরি 87, 87, যেহেতু গুণন 100 তাই পার্সেন্টেজ দেবে। অনেক সময় আমার কোনো কোনো বর্ণ, কোনো কোনো অক্ষর আমার ইংরেজিতে হয়ে যেতে পারে, যদি হয় তাহলে নিজেরা অবশ্যই সংশোধন করে নেবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আশা করি এই ধরনের অঙ্ক যদি বোর্ড পরীক্ষায় আসে অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারবে। আল্লাহ হাফেজ।